তোমার ওই মুখটা আমি দেখতে চাইতেছি না।
ভালো জায়গা বিয়ে দিলে এমন সন্তান 10-12 ওই বাট।
যেমন মা এমন মাইয়া।
মাটারাও খাইছে, তোরেও খাইবো। শোন, আমি তোর মানা, তোর ভালোই চাই। কেমনে তোর ভালো হইব, কেমনে তুই সুখে শান্তিতে সংসার করবি ওইটাই চাই। যা ফালাই দিয়ে।
আমার সন্তান তো তোর কাছে নিরাপদ না। তুই আজকে আমার ছেলেকে মারতে গেছস, ভবিষ্যতেও সময় পাইলে কোনো না কোনো সময় আমার সন্তানরা তুই মাইরা ফেলবি। তোর মারে ডাক দে, পুলিশে দিব তোদেরকে। তোর মারে ডাক দে, ডাক দে তোর মারে।
দেখেন আমি কিছু
কি ব্যাপার বুয়া, তুমি আমার বাচ্চা নিয়ে কই যেতেছো? হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে তুমি পলাইতেছো?
না স্যার।
আবার বলো না স্যার। তোমার সাহস কত বড়, তুমি আমার সন্তান কুলে নিয়ে তুমি বের হয়ে যেতেছো, দরজা খুলছো। আমি কিছু বুঝি না? হ্যাঁ, আমি কিছু বুঝি না? হ্যাঁ, কিভাবে পারলা তুমি এই কাজটা করতে? হ্যাঁ, তোমার তোমার মায়ের মতো জানি। আজকে 25-30 বছর ধরে তুমি আমাদের বাড়িতে কাজ করো, কোনোদিন তোমারে কি আমরা কষ্ট দিছি, দুঃখ দিছি, খাবার দেই নাই, তোমার ভরণ পোষণ দেই নাই?
জি স্যার।
তা তুমি কেমনে পারলা আমার বাচ্চাটা নিয়ে তুমি পলাই যেতে? হুম, তোমারে কি বলবো, তোমারে কি বলবো? ওহ মিম, হ্যাঁ মিম,
জামাই চিল্লাচিল্লি করতেছো কেন?
আমার বাচ্চা দাও, দেখ দাও, ছাড়ো।
দেখছো আমি দুধ খাবো নানু বাইরে দাও, পাইতাছি না। তুমি এখানে নিয়েছো কেন?
কোথায় ছিল তুমি?
আরে ও তো আমার সাথে দুধ বানাতে গেছিল বাবুর। দাও তোমার নানু বাইরে দাও।
ছাড়েন, নাটক করেন।
দেখছো জামাই,
তোমার আমি পুলিশে দেবো, তুমি আমার শাশুড়ির মুখে মুখে তর্ক করো আবার।
আমার বাচ্চা দাও, আমার বাচ্চা দিতে বলো।
আমি কখন দুধ বানাই রেখেছি আরে খাওয়ামো, ও কান্না করতেছে না, দাও।
মা যে দুজন নাটক শুরু করছে। আমি আপনার বাচ্চারা চুরি করতেছি না, আপনার বাচ্চারা বাঁচাতে চাইতেছি আমি।
কি বাজার চাইতেছো তুমি? দুধ না খাওয়াই মেরে ফেলাইবা? হ্যাঁ, দুধ কাছে ঠান্ডা হইয়া এখন আবার গরম করতে হইব।
ওই দুধ আপনার দুই মাই দিয়ে খান।
দেখছো জামাই, দেখছো কিভাবে তর্ক করে?
এত তর্ক করতেছেন কেন মুখে মুখে?
যে দুধ বানাইছে না আপনার শাশুড়ি আপনার বউরে খাইতে কোন আগে।
মানে কি আমরা কেন খাবো ওর দুধ?
ওটা ছোট মানুষের দুধ, ওই দুধ বড় মানুষে খায় না।
ওই দুধ বাবু খাইবো না।
তুই খাবি? তোর এমনি খাই আয়,
আপনার দুজনে খান।
তুই খা।
আর আমার বাচ্চা দাও না।
আমি আসছি বুঝছো, নানু বাড়ির কোলে নেবো, নানু বাড়ি নিয়ে বসে থাকবো, একটু খেলবো, ও দেয় না। দাও
আচ্ছা বুঝলাম না, আমার ছেলেরে দুধ খাওয়াবে, আমার শাশুড়ি আমার বউ, তুমি বাধা দিতেছো কেন? বাধা দিতেছো কেন বারবার?
আরো দুইটা দাও।
হ্যাঁ,
ছোট লোক ফকির নি গরিব
স্যার আপনার জানতে চান কেন বাবুর এই দুধ খাইতে দিতে চাই না আমি?
কেন দুধ খাইতে দিতেছিস না?
কেন? তুই খাবি, তুই খাবি, মুখে মুখে তর্ক করো। দে বাবু দে, আনতে যা দে, ব্যথা পাবো তো।
তা শুনেন স্যার,
এককালে আসতে না আসতে আদিক্ষেতা শুরু করে দিছস? হ্যাঁ, তুই ভুলা যাস না, এটা কিন্তু তোর আপন ছেলে না।
কি হইছে? তো
আপন না তাহলে কি হয়েছে?
তুই যদি ওরে লাইলে পাইলে বড় করস, সেই সম্পত্তির মালিক কে হইব? তুই হবি না হইব? হ্যাঁ,
এই জন্য কি এই নাবালক শিশু বাচ্চাকে আমি যত্ন করব না? এটা কোনো কথা?
তুই ওরে কি লেগে যত্ন করবি? তোর কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ, তোর কি বাচ্চা কাচ্চা হইতো না? তুই ওরা যত্ন করে বড় করবি, তারপরে তোর কপালে জুতো দিয়ে বাড়ি দিব।
আম্মা, ও একটা দুধের শিশু, ও কি বুঝে?
ও কিছু বুঝে না, না ও তোর শত্রু। ভবিষ্যতে সয় সম্পত্তি ব্যবসা বাণিজ্যের মালিক কি হইব? ও হইবা। তুই কি করবি? কচুর মুতাটা পাবি, বুঝছ নাই? শোন, ভালো একটা বুদ্ধি দি, কোথাও ফালাই দিয়ে নাহলে মেরে আলা।
আম্মা কি বলতেছো তুমি এগুলা?
কি বলবো? হ্যাঁ,
আমি ওর মা, ওর মা ওই এই থাকতে চাই।
আমি ওর মা আর মাই থাকতে চাই। ওর মাটারাও খাইছে, তোরেও খাইবো। শোন, আমি তোর মা না, তোর ভালোই চাই। কেমনে তোর ভালো হইব, কেমনে তুই সুখে শান্তিতে সংসার করবি ওইটাই চাই। যা ফালাই দিয়ে।
আমি তো সুখেই আছি, ভালোই আছি, তুমি কেন এতই করতেছো?
মুখে মুখে তর্ক করস কে? হ্যাঁ, ভালো কথা কথা কানে যায় না? হুম, লইছিস কোলে ফালা। এক কাম কর, দুধগুলা দুধের মধ্যে বীজ দিয়ে খাওয়া মেরে এলা।
আম্মা আমি পারবো না।
তুই পারবি না? তাহলে আয় আমার লগে, আমিই করতেছি।
না
আয় আয়।
আম্মা,
অনেকটি বাসন হলো জমা রয়েছে, বাসনটা ধুয়ে লই।
তুই সারা জীবন বোকাই থেকে যাবে, নিজের ভালোটা আর বুঝবি না।
কি করে ম্যাডাম আর ম্যাডামের মা?
এই কাজটা না করলে হয় না। দেখো কি ফুটফুটে একটা বাচ্চার মুখে দেখতে গেলে মায়া লাগে না।
বুঝতে পারছি এই বাচ্চাটার লগে তোর কিছু হইব না। তুই আয় যা,
মা বাচ্চারা মেরা লইব বিষ খাওয়ায়া না, যে করে হোক এই বাচ্চা আমার বাঁচাইতে হইব।
এটা থুই আয়, থুই আয়, এরপর এখানে আমি যা। শয়তান একটা আইনা আমার মাইয়েরা দিয়ে বাচ্চা পালায়। হ্যাঁ, আমার মাইয়েরাই এসে বাচ্চা।
আলা বুঝছেন কেন বাবুরে দুধ দিতে চাইনি আমি?
এই তোর বিয়ে করছিলাম কি জন্য? 500 রাতে তোরে কি বলছিলাম? বিয়ে করতে চাইনি, তারপর বাচ্চার কথা চিন্তা করে বিয়ে করলাম। আমার বাচ্চাটা যখন হয় তখন ওর মা মারা যায়। বাচ্চাটার বয়স 4 মাস। আমার বাচ্চার মা হয়ে তুমি সারা জীবন থাকো, ওর মায়ের অভাব বুঝতে দিবা না প্লিজ। শুধু আমি কারণে তোমাকে বিয়ে করছি।
দেখেন, আমাকে যেহেতু বিয়ে করে আনছেন আর সব কিছু জানা শুনেই তো আমি আপনার কাছে আসছি। আপনার বাচ্চার দায়িত্ব আমার, আপনার বাচ্চার আমার নিজের বাচ্চার মতো পালবো। আপনি কোনো টেনশন করেন না, আমি সারা জীবন ওর মা হয়ে থাকবো। ওর মার কি অভাবটা কখনোই বুঝতে দেব না। আপনি নিশ্চিন্তে থাকেন।
আমি খুব খুশি হইলাম, আমার সন্তানটারে তুমি তোমার নিজের সন্তানের মতো মানুষ করবা। তোর কি আমি ভালোবাসা বিয়ে করছি? প্রেম করে বিয়ে করছি? পাগল হয়ে বিয়ে করছি? যৌতুক নিয়ে বিয়ে করছি? আমি শুধু বিয়ে করছি আমার বাচ্চাটার কারণে, আমার সন্তানের জন্য, যে আমার সন্তানের মা হয়ে তুই থাকবি। আর তুই কি করলি? আমার সন্তানরা তুই মারতে চাইলি, মাইরা ফালাইতে চাইছস। হ্যাঁ, C C C C C. আজ হোক কাল হোক তুই তো মা হবি। হ্যাঁ, তোর সন্তানরা যদি কেউ মারতে চায় তুই কি করবি? হ্যাঁ, তুই কি করবি? তারে কি শাস্তি দিবি তুই?
বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কিছু করতে চাই না। আমি অনেক বাধা দিছি, কিন্তু আম্মু আমার কথা শুনে নাই। আমি ওকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমি ওর আমার নিজের সন্তানের মতোই পালতেছিলাম, কিন্তু আম্মা আমার হাতে জোর করে কাজটা করাইতে চাইছে।
ছি, তোর না মায়ের জাত। হ্যাঁ, তোর মা বলল আর তুই তোর মার সাথে সাই দিলি। C C C C C C. আমার সন্তান তো তোর কাছে নিরাপদ না। তুই আজকে আমার ছেলেকে মারতে গেছস, ভবিষ্যতেও সময় পাইলে কোনো না কোনো সময় আমার সন্তানরা তুই মাইরা ফেলবি। তোর মারে ডাক দে, পুলিশে দিব তোদেরকে। তোর মারে ডাক দে, ডাক দে তোর মারে।
দেখেন আমি কিছু আম্মু, আম্মু,
জামাই, তুমি এই ফকিন্নির কথা বিশ্বাস করো? এই ছোট লোকের কথা বিশ্বাস করো?
বেয়াদব মহিলা, আপনার সন্তানের জন্য যেমন আপনার মায়া, আমার সন্তানের জন্য আমার মায়া। আপনার মেয়ে যেমন আপনার কাছে রাজকুমারী, আমার ছেলে আমার কাছে রাজকুমার। আরে আপনি কি? হ্যাঁ, আপনি তো মা নামের কলঙ্ক, আপনি না মায়ের জাত।
তুমি কিভাবে আমার গায়ে হাত তুললা?
আবার কথা বলেন। আপনি শুধু আমার শাশুড়ি দেখা সম্পর্কে, নাহলে জুতাটা খুইলা বাইরেতে বাইরেতে আমার ঘর থেকে আমি বের করতাম।
আমার মেয়েরে তোমার সাথে রাখবো না, আমি ওরা এখন নিয়ে যাবো।
কথা কম বলেন, কথা কম। এরপরও আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করবো আপনি মনে করছেন? আপনাদের কাছে তো আমার সন্তান নিরাপদ না। বেরো আমার বাসার থেকে।
কাপড় চোপড় কোথা যা, বাইরে কি লেগা যাও, কাপড় চোপড় গুছাই লয়ে। তোমার ছেলে না একটা অপয়া, ওর মায়ের তো খাইছে, তোমারও খাইবো।
আম্মু, আমি না আমার ছেলেটা পালতে চাই, আমার সন্তান ছাড়া আমি যাইতে চাই না।
যেমনি কইতাছ মনে হয় তুই জন্ম দিছিস। ছাড়,
এই, আমার বাড়ির থেকে বেরো, বেরো। তোমার ওই মুখটা আমি দেখতে চাইতেছি না।
ভালো জায়গা বিয়ে দিলে এমন সন্তান 10-12 ওই বাট।
যেমন মা এমন মাইয়া।
আপনারা মাফ করে দেন।
না বাবাজি, আমি রাগ করিনি। আমি তোমার সন্তানের জন্য তো তুমি এমন করছো।
আজকে থেকে আমার সন্তানরা আপনি মানুষ করবেন, প্লিজ।
আচ্ছা বাবা, চল ভিতরে চলো। হুম।